Hello friends, welcome back to the channel. তো চলো আবার যাচ্ছি বইমেলা, তোমাদের বলেছিলাম এই যে তো ছেলেও আছে এদিকে। তো বলেছিলাম যে ইনোগ্রেশনে গেছিলাম বইমেলা, তখন তো স্টলগুলো ভালো বসেনি, বলছিলাম যে পরে যাব ভালো করে বসুক। তো স্কুল থেকে একবার আমরা ঘুরে এসেছি, এবার এদের সঙ্গে যাচ্ছি, ফ্যামিলি নিয়ে যাচ্ছি। তো সাথে থাকো, চলো তাহলে। চলো ট্রেন এসে গেছে, উঠে পড়ি। চলো ওঠো, আমি ওকে উঠে পড়বো। আচ্ছা চলো, ছেলে উঠে গেছে, আমি উঠলাম। তো দেখো ট্রেন থেকে নেমে বইমেলা প্রাঙ্গণে চলে এলাম আমরা। এবার গেট দিয়ে ঢুকবো, তার আগে বাইরেও কিছু মেলা টেলা বসেছে, এই যে সমস্ত বেলুনস, তারপর কিছু অর্নামেন্টস, এইসব দোকানপাটে। যে দেখো পুরো সন্ধ্যাবেলা বাস স্ট্যান্ড, যে ছেলেও আছে এদিকে। এবার তারপর সামনের দিকে তোমার ফুচকা টুচকা সব বাইরের দিকে আছে। তারপর তোমার কী যেন বলে মোমোজ, তারপর বাদাম ভাজা, ছোলা ভাজা, এই সমস্তগুলো আছে। এবার চলো আমরা ঢুকছি গেট দিয়ে। এই যে একবার দেখে নাও ভালো করে, এগুলো বাইরে থাকে। এবার এন্ট্রান্স নিচ্ছি আমরা, মানে এন্ট্রান্স দিয়ে এন্ট্রি নিচ্ছি। তো বলতে গেলে অনেক উল্টোপাল্টা হয়ে যায়, একটু ক্ষমা করে দিও। তো এইদিকে ওই সেলফ হেল্প গ্রুপের সদস্যরা বসেছে তাদের কাজকর্ম নিয়ে। আর ওই আলোর পথটা খুব ভালো লাগে আমার। এই দেখো এদিকেও সব আছে স্টল বিভিন্ন, এবার স্টলগুলো সব সেজে উঠেছে। প্রথম যখন ইনাগুরেশনে দেখিয়েছিলাম তখন ফাঁকা ছিল, মাঝখানে একদিন এসেছিলাম, সেটা শেয়ার করা হয়নি, স্কুল থেকে এসেছিলাম, তো দিনের দিকে ছুটির পর এসেছিলাম। তো এই যে ফার্নিচার, এই বিভিন্ন ধরনের ফার্নিচার টার্নিচার এনেছে। এদিকে পুলিশের ক্যাম্প রয়েছে, আর ওই যে দূরে স্টেজ। আজকে আমার কতগুলো স্টুডেন্ট, মানে মেয়ে স্টুডেন্ট আর কি, তারা বিভিন্ন নৃত্য গ্রুপের সঙ্গে জড়িত আর কি, তারা সব ডান্স করে, তার পারফরমেন্স আছে। আমাকে বলেছিল ম্যাম আপনি অবশ্যই আসবেন, কিন্তু আমরা খুব এক্সপেক্ট করব। তো তাদের জন্যই আসা আমার আরও আজকে। তো হাজব্যান্ডও ছিল আর ছেলেও আসবে। এবার সব দিকে আমার মানে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে গেল। ছেলেরও টুকটাক বই টই নেয়, তো সেটাও নেবে, সেরকম একটা কী বই নেবে সেটা এখন দেখা যাক। আর আমার একটা খুব পাঁজি কেনার ইচ্ছা, সেটাও দেখি কিনতে পারি নাকি, সাথে থাকো। তো ভয়েস ওভার পরে দিলেও আমি কিন্তু সামঞ্জস্য করি তোমাদেরকে বলছি। এই যে এদিকে স্টলগুলো সব দেখে নাও। এই যে ফোয়ারাটা দেখো, মিডিলে ফোয়ারাটা দিয়েছে, চারপাশে ফেনা, সমস্ত সব একদম উইন্টার সাজে সবাই রয়েছে। আর এই যে কর্নারটা, এটা যে বয়স্কদের জন্য করেছে কর্নারটা, তো সেটাও শেয়ার করে দিলাম। এই যে বইয়ের সমস্ত স্টল আছে এদিকটা, আর খুব বড় জায়গা তো, যার জন্য মানে সুন্দরভাবে হেঁটে চলে ভালোভাবে এনজয় করা যায়। ভিড় কিন্তু ভালোই হয় জানো তো। তো আমরা ফোয়ারা দেখে ইয়ে করে ক্রস করে এবার যাচ্ছি। ছেলে কি বই নেবে সেই দিকটাকে দেখে নিই, কারণ তখন আমাদের মেয়েদের ডান্স পারফরমেন্সের একটু টাইম আছে। আর তার আগে একটু ফুলটা দেখে নাও। এই যে বিভিন্ন প্লাস্টিকের ফুল আর ময়ূরপুচ্ছ, ময়ূরপুচ্ছ আমার নেওয়ার খুব ইচ্ছা আছে, এবার দেখি নিতে পারি নাকি। তো সেটা বরকে বলছিলাম যে মনে করে দিয়ে কিন্তু ময়ূরপুচ্ছ নেবো। তো এই দেখো বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুল, ফুলগুলো ভীষণ ভালো লাগছিলো, তো সেটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে ময়ূরপুচ্ছ, ময়ূরপুচ্ছ রাখলে না অনেক সময় তোমার বাড়িতে তোমার টিকটিকির উপদ্রব কম হয়, আর একটা পজিটিভ ভাইবস একটা কাজ করে। তো এবার আস্তে আস্তে আমরা যাচ্ছি স্টলের দিকে। দীপ প্রকাশনীতে প্রথমের দিকে যাচ্ছি, দীপ প্রকাশনী। তো দীপ প্রকাশনীতে ছেলে আগে গেল, এবার তুই চল, তুই গিয়ে দেখ আগে তোর কী রিকোয়ারমেন্টস আছে। তো সেটা খোঁজ করতে গেল এই যে ছেলে। তো গিয়ে ওর পছন্দ হলো না, মানে পছন্দ ইংলিশ, ও তো ইংলিশের ইয়েতে পড়াশোনা করে, মানে ইংলিশ মিডিয়াম স্কুল, তো ওখানে বেঙ্গলি মিডিয়াম সব রাখে আর কি। তো পারুল প্রকাশনীতেও তাই, সেখানে দেখা হলো, তো সেখানেও পেলো না। দিয়ে আমরা এবার আস্তে আস্তে স্টলের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এইখানে রেয়ার বুকস, যেখানে দুষ্প্রাপ্য বই, বিভিন্ন পুরোনো সব কালেকশান। এই যে ইংলিশ, এইখানটা পেলাম। এইখানে এসে ওর মনের মতো বই খোঁজ চলছে, আশা করছি পেয়েওছে, হ্যাঁ পেয়েছে। তো সেরকমই একটা বই, গ্রামার বুকস, এই যে এরকম নিয়েছে, শেয়ার করে দিল, নেওয়া হয়ে গেল। নিয়ে এবার আমার পাঁজি, এই দেখো পাঁজি। তো আমি গুপ্ত প্রেসের পাঁজিটাই নিই, মদন গুপ্তের ফুলপঞ্জিকা গুপ্ত প্রেস পাঁজি আমি গত বছরেও নিয়েছিলাম। আর যতবার আমি বইমেলা আসি আমি পাঁজিটা নিই। এরপরে যে বিভিন্ন ধরনের দেখো ঢাকায় পিঠে, বাও মোমো, এগুলো ব্র্যান্ড মোমো এটা। হ্যাঁ, তারপরে তোমার ইন্ডিয়ান বিরিয়ানি দোকান, তারপরে তোমার মথুরা কেক, এই যে এখানে বিভিন্ন স্টল। কিন্তু এখানে যে দাদাভাই যে তোমার মোমোসটা যেটা এখানে লোকাল, এটা ভীষণ ভালো করে, সারা বছর পাওয়া যায় মেমারিতে, ফ্রাইড থেকে শুরু করে সব। তো আমরা এটাই খাই। তার ইয়েও বসেছে, মটকা কুলফিও পাশে আছে। এবার ওদিকে ছেলে আর ওদিকে আছে মোমোর ওখানে, আমি চলে এলাম এখানে শ্যুট করতে। আমার মেয়েরা নাচছে, তো এই যে চলে এলাম, দেখো একটু শ্যুট করে দেখিয়ে দিলাম তোমাদের। বিবেকানন্দ মঞ্চ নাম দেওয়া হয়েছে। এই যে সমস্ত উপরে ছাউনি আছে জানো, সেখানে দেখো কত লোকজন, সব সংস্কৃতি সব ভাবাপন্ন মানুষ, হ্যাঁ, তারা সব ভালোবাসে এসব। অবভিয়াসলি সবাই ভালোবাসি আমরা, নাচ গান দেখতে কার না ভালো লাগে। হ্যাঁ, তো তারা সব বসে আছে। কি বলছি আমি একটু ভয়েস ওভার দিচ্ছি তো, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। এই যে বিবেকানন্দের এখানে যে মেয়েটা আছে ওই স্ট্যাচুর যে তোমার বাঁদিক থেকে সেকেন্ড মেয়েটা এটা, আর এদিকে তোমার ডান দিক থেকে যে সেকেন্ড আছে সে হচ্ছে আমার স্টুডেন্ট। তো এই যে দ্বিতীয় মেয়েটা, যেটা তোমার বিবেকানন্দের রাইট সাইডে নাচছে, এই যে ভীষণ ভালো নাচে। আমার স্কুলেতে যে কালচারাল প্রোগ্রামগুলো করি আমরা, রবীন্দ্র জয়ন্তী সে সমস্ত যে কালচারাল প্রোগ্রামগুলো করি, তো সেখানে পার্টিসিপেট করে, নাচে, ভীষণ ভালো নাচে। তো এই যে দেখো, পিন্ধারে পলাশের বন পালাবো পালাবো মন, এই গানটা হচ্ছে শিলাজিৎ আর পৌষালীর যে যুগলবন্দিটা আছে সেইটাতে, বুঝেছো? খুব ভালো লাগে। আরে ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বাতরে পীরিতির ফুল ফোটে। জানি না কতটা হচ্ছে, গান আগে শিখতাম কিন্তু চর্চার অভাবে গলা ফলা গেছে একদম যা তা অবস্থা, কারণ গলাটাকে যত্ন করে রাখতে হয়, সেই গলা গেছে। তো এরপর এই যে দাদাভাই মোমো সেন্টারে চলে এলাম। তো ছেলে কিছু খায়নি, বললো মা প্যাক করে নেবো, খাবো না। তো আমি আমার বর একটু চা খাবো, মালাই মাটকা চা, তো সেটাই বলা হচ্ছে। তো দুজনায় চা খেলাম, ছেলে বললো না আমি চা খাবো না। ওই যে পুরুষ করে মুখটা একটু <laughs> দেখে নেওয়া গেল আমার ক্যামেরা অ্যাডজাস্টমেন্টের জন্য। এই যে এখানে আমি এটা শর্টসেও দিয়েছি যে কীভাবে তৈরি করছে চাটা, তন্দুরি যেটা মালাই মাটকা চা। দিয়ে এবার আমারটা বরকে দিয়ে দিলাম, তুমি এটা খেতে শুরু করো, আমাকেও দিচ্ছে। তো এক এক করে বেশ মালাই মার্কে একদম দারুণ, খুব ভালো বানিয়েছিল। সেদিনকে খুব পছন্দ হয়েছিল যখন কালিকদের সঙ্গে এসেছিলাম, তো ওই জন্য বরকে বললাম চলো তাহলে, বলে হ্যাঁ চলো তাহলে খাওয়া যাক। বাড়ি থেকে আসার আগে ওকে মানে স্কুল থেকে এসে ওকে আমি করে দিয়েছিলাম চা, কিন্তু এখানে এসে একবার না খেলে হয় দুজনে মিলে মিয়া বিবি। তো এই যে তো খাওয়া হচ্ছে। হুম হুম হুম, ক্যা বাত, চলেগা চলেগা, এরকম ব্যাপার। আসলে 40 পেরোনো মন তো একটু শিশু সুলভ বাৎসল্য ভাবটা থেকেই যায়, বুঝেছো? ক্ষমা করে দিও, কি করব। এই যে শর্টসটাও এখানে আমি আর এডিট সেভাবে বাদ দিইনি, রেখে দিয়েছি। ছেলে করছিল, ছেলে যখন করছে তখন থাক, হ্যাঁ এটাও রেখে দিলাম। দুজনে মিলে কথা বলছি আর খাচ্ছি। ওকে, কিছু কিছু সময় বুঝতে পারি যে ন্যাকামো অতিরিক্ত লাগে, কি করবো বলো, কিছু করার নেই। এইবার দেখো আবার চলে এলাম, এটা হচ্ছে এই গিরি নন্দিনী, এই গানটাতে নাচছে আমার আর এক স্টুডেন্ট। তো এই দেখো, এই ডান দিক থেকে সেকেন্ড মেয়েটা পিছনের দিকে, ভীষণ ভালো, পড়াশোনাতেও খুব ভালো।
এই যে এরপর হচ্ছে কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইসারা না কালসারা না পাই যে দর্শন, নদীর ঘাটে, ভুলে গেছি আর মনে পড়ছে না, মিছাই নদীর ঘাটে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। মনে পড়ে গেছে। এবার একটা তো ভুল হলে কিছু মনে করো না, আমি আবার বলছি, চেষ্টা করছি, খুবই কাঁচা এডিটিংয়ে বুঝতেই পারছো, চেষ্টা করি, তাও কি করব, চেষ্টাটা তো রাখতে হবে বলো, সবটাই তো একার হাতে। তো এটাও ওই তোমার একই গ্রুপ, মানে যে ডান্সের যে একাডেমি সেখানে। এবার এই খাওয়া হচ্ছে আমাদের এবার স্প্রিং পটাটো, যে ছেলেকে খাইয়ে দিচ্ছে, আবার আমাকেও খাইয়ে দিচ্ছে। আমি এদিকে যেহেতু ক্যামেরা করছি ওই জন্য একটু ছিঁড়ে নিয়ে আমাকেও খাইয়ে দেবে, দেখতে থাকো। এই যে আর খেতে খেতে আবার মেয়োনিজটা একটুখানি লেগে যাবে তোমার ঠোঁটেতে, দেখো কি হয়। এই যে দেখো মুছতে শুরু করেছি, দেখেছো? মানে মেলাও দেখছি, নাচ গানও দেখছি, কেনাকাটাও করছি, বই, আর তার সাথে তোমার খাও খাও চলছে, সবই হচ্ছে। ওই যে বললাম রথ দেখা কলা বেচা সবই হচ্ছে। তো এখন মোটামুটি এইটা আর আমরা চা ফা খেয়ে আবার আমরা তোমার শ্যুট করব। আর একটা নাচ আছে আমার মেয়েদের। আর এখানে ফ্রায়েড মোমো নিয়ে নিচ্ছি। ফ্রায়েড মোমোটা ভীষণ ভালো করেছিল, গতবারে নিয়ে গেছিলাম। তো ছেলে বললো মা তাহলে প্যাক করে না, তাই চিকেন ফ্রায়েড মোমো নিয়েছিলাম। আর এই যে হচ্ছে এখানে তালে সে তালে মিলা, এই যে একটা মিউজিক আছে, না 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 একটা মিউজিক আছে না একটা, তাল সিনেমাটাও দারুণ দারুণ। তো এটুকু করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্যাস হয়ে গেল। চলো তাহলে কেমন লাগলো বলবে। এবার ট্রেন ধরতে যাচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো ভ্লগের সঙ্গে, নতুনভাবে নতুন উদ্যমে। ওকে, প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবস্ক্রাইব করে। Good night.